রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আজ এক ভয়াবহ ট্র্যাজেডির কেন্দ্রে পরিণত হয়েছে। আজ দুপুরে বাংলাদেশ বিমানবাহিনীর একটি এফ সাত বিজিআই প্রশিক্ষণ বিমান সরাসরি এই শিক্ষা প্রতিষ্ঠানটির ভবনের ওপর আছড়ে পড়ে। মুহূর্তেই জ্ঞানার্জনের প্রাঙ্গণটি পরিণত হয় এক ভয়াবহ অগ্নিকুণ্ডে। পুরো এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক। এই মর্মান্তিক ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। দগ্ধ অবস্থায় ত্রিশ জনেরও বেশি জনকে জাতীয় বার্ন ইউনিটে পাঠানো হয়েছে, যাদের বেশিরভাগই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী। এরই মধ্যে নিখোঁজ রয়েছেন বিমানের পাইলট, যা ঘটনাটিকে ঘিরে উদ্বেগ আরও বাড়িয়েছে। এই হৃদয়বিদারক ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। এক শোকবার্তায় তিনি বলেন, এই দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। ঘটনাস্থলে সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে সন্তানের খোঁজে অভিভাবকদের কান্নায় ও আর্তনাদে এক হৃদয়বিদারক পরিস্থিতি তৈরি হয়েছে। পরবর্তী সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।